তরকারি কষান হয়ে গেল, এখন আমি ঝোলের পানি দিব।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহ তাআলার রহমতে আমরা অনেক ভালো আছি। তো আজকেও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো প্রিয় দর্শক, আজকে দুই তিন দিন ধরে আমাদের এখানে প্রচণ্ড গরম, আপনার খুব গরম, ধরেন যে থার্টি এইট বা ফোর এইরকম ডিগ্রি সেলসিয়াস, বুঝছেন, এত সেই গরম, মানে পঁয়ত্রিশ ডিগ্রির উপর আছি। তো আমি গেছিলাম বাজারে, বাজার থেকে দেখেন অনেকগুলা বাজার করে আনছি, নতুন নতুন বাজার আনছি। এই যে দেখেন কুই শাক আনছি,
পুঁই শাক এরকম খাট্টা খাট্টা করে কাইটা বেছে,
তেওগারে বান্ধে এটা পাঁচ টাকা মোড়া। তো কুই শাক খাইলে বলে রক্ত শরীরে, তো কুই শাক আনছি। তারপরে আপনার একটা থোর আনছি, থোর কলার মোচা বলেন, থোর বলেন, আমরা তো থোর বলি, কজনে কথা।
ওটা কালকে রান্ধো
তো এটা কালকে রান্না হবে, তো আজকে থাক। আর এখানে আপনার আলু আনছি, দেখছেন আলু। তারপরে হলো আপনার মাছ আছে, রুই মাছ। তো রুই মাছ দিয়ে এই কুই শাক দিয়ে আর এই যে আলু দিয়ে রান্না হবে।
আলু দিয়ে।
তো শাকের সাথে আপনার দু একটা আলু কাটে দিলে অনেক ভালো লাগে। তো আপনারা দেখেন
আঙ্গু মানে বাপ হারে যেয়া আজকে বহুত গুণা বাজার করে নিয়ে আইছে, মেলাডি বাজার করছে। তো রুই মাছ বলে নিয়ে আইছে, আবার কুই শাকও নিয়ে আইছে। তো কুই শাক দিয়ে আলু দিয়ে রুই মাছ দিয়ে রান্না হবো আজকে। রুই মাছ এখন আমি কুইটা নিবো। ও দুইটে,
ঠোঙ্গা ছিঁড়া গেছে হালকা।
তো এই জন্য দুইটা ঠুঙ্গা দিছে, এটার মধ্যে সিরা গেছে, তারপরে এটার মধ্যে বাড়াইছে।
হ্যাঁ। তো প্রিয় দর্শক, রুই মাছগুলো দেখেন ভালোই বড় বড় আছে, দেখেন। তো রুই মাছের মাথা আমি দেখায় ওই জন্য নিয়ে এসেছি রুই মাছের মা।
রুই মাছের মাথা নরম, খাইতে অনেক স্বাদ লাগে।
তো রুই মাছ দিয়ে শাক দিয়ে রান্না হবে। তো আজকে হচ্ছে আপনার পবিত্র শুক্রবার। তো শুক্রবারে আমি কোনো কাজ করি না, তো এমনি থাকি বাড়িতেই। তো ভাবছিলাম গরুর মাংস আনবো, তো কাজের কারণে আনতে পারি নাই। আর যে প্রচণ্ড গরম, ওই জন্য বাজারে যাই নাই সকালবেলা। তো বিকালবেলা গেছিলাম বাড়ি বলে বাজারে, তো উনি থেকে এই মাছ নিয়েছি, শাক নিয়েছি। তো যা কিছু আপনারা দেখেন সব কিছু আমরা কিনে খাই, বাড়ির বস্তু খুবই কম আঙ্গ বাড়িতে, বেশিরভাগ কিনাই খাই আমরা। মাছ ভালো আছে না দাদা?
মাছ ভালো আছে,
মাছ তাজা আসাল, বুঝছো, আবার টাটকা মাছ আসাল। পরে ওই যে ঠোঙা ছিঁড়া যাবেন নিসাল গা, হ্যাঁ, পরে আর একটা ঠোঙা দিছি।
পড়ে গেছে। তো এক কাম করলে না, আজকে বাগুন কয়টা চারা গেলে হয় না,
বাগান ছাড়া দেখি করবা,
বাগুন বড় হবো, বাগুন আছে পানি দিব ডেলি দিয়ে দিয়ে তাজা করুন।
বৃষ্টি পড়লে হে, বৃষ্টি পড়লে হে বাগানের ছাড়া কারণ যাবো, বৃষ্টি পড়লে কারণ নেই।
মাছ কুড়া হয়ে গেছে, এখন আমি ধুয়ে নিব। মাছ ধোয়া হয়েছে, মাছ ধুয়ে রাখলাম। এখন আমি কুই শাক গুনা কুইটে নেব।
কুই শাক সুন্দর আছে না?
হ্যাঁ সুন্দর মাছ দিয়ে আজকে কুই শাক, নতুন সবজি কোনোদিনও খাই নাই।
দেখেন খাও নাই?
না, আমার বিয়ে হওয়ার পরে কোনোদিনও আনে নাই কুই শাকটা। কুই শাক মানুষে কয় কুই শাক খাইলে বলে শরীরে রক্ত বাড়ে। নালডা নালডা বলে অনেক ভালো। আর একটা আছে দলা, দলাটা বলে অত ভালো না, নালডাই আনছি।
তো প্রিয় দর্শক, আসলে কুই শাক আমাদের এখানে আছে, কিন্তু আমি কিনা নি না। আমি কই আবেদা খাইব না নাই কি সমাচার। তো হঠাৎ করে আজকে বাজারে পাইলাম, তো নিয়ে এসেছি আমি।
কুই শাক আমি অনেক ভালো পাই।
তো কুই শাক খাইতে বলে অনেক ভালো। তো আজকে আমরা মাছ দিয়ে রান্না করে খাবো।
কুই শাক আমার কুড়া হইছে, এখন আমি ধুয়ে রেডি করে তারপরে আমি চুলায় আগুন ধরে দিয়ে মাছ ভাজা নেব। চুলায় আগুন দিলাম, এখন আমি মাছের মধ্যে ময় মশলা দিয়ে দিব। রাঁধুনি হস, লবণ, শুকনা মরিচের ফাঁকি, হলুদ। এখন সব দেওয়া শেষ। এখন আমি মিক্স করে মাছ ভাজবো। কড়াইতে তেল দিছি, তেল দেওয়ার পরে এখন গরম হয়েছে, এখন আমি মাছ দিয়ে দিব। প্রথমে মাথা দিলাম,
তো প্রিয় দর্শক, আবেদা মাছ উল্টে দিতেছে দেখেন। আজকে অনেক সুন্দর করে মাছ রান্না করতেছি। তার মানে আজকে একটু সকাল সকালে রান্না করতেছি, কালকে আমাদের রান্না করতে করতে রাতে গেছে গা। তো আমাদের এখানে আপনার একটাই খারাপ কি বুঝছেন, মানে যদি প্রচণ্ড গরমে আপনার মানে সন্ধ্যাবেলা কারেন্ট চলে যায়, মানে কারেন্ট থাকে না, এই জন্য সমস্যা। তো এই জন্য আবেদা আজকে সকাল সকালে রান্না করতেছি। ভিডিওর কোয়ালিটি আজকে কি সুন্দর হয়েছে দেখেন, কালকে তো ভিডিওর কোয়ালিটি খারাপ হয়েছে। মাছ ভাজা হয়েছে কি তোমার না উল্টে দিলে?
হ্যাঁ,
মাছ ভাজা হয়েছে না উল্টে দিলে?
উল্টে দিলাম, হয় নাই। মোরা মাছ ভাজতাইছি, এখন আমি পেঁয়াজ মরিচ কাইটা নিব। মাছ ভাজা হইয়া গেছে, এখন আমি নামে নিব। আজকে খুব সুন্দর হয়েছে মাছ ভাজা, একটা মাছ ভাঙে নাই আমার। এখন আমি তরকারি সম্বাদ দেব। লবণ, হলুদ, শুকনা মরিচের ফাঁকি। শাকের তরকারি তো অনেক ঝাল লাগে, রান্ধনি হস। সব দেওয়া শেষ, এখন আমি ঢাকে রাখবো। শাকের তরকারি দেখি কিরকম হয়। কুই শাক তো বাসনা বেড়াইছে, কুই শাকের বাসনাটা অনেক ভালো লাগে আমার কাছে। খাইতেও আজকে অনেক টেস্ট হবো। এক কড়াই কুই শাক দিছিলাম, এখন কয়টুকু হইলো, আরো মিলবো, কিছু নাই, খালি ডান ডেরাত ঢুকবো।
আবেদা, আজকে রান্না করে কিরকম লাগতেছে?
কি ভালো লাগতেছে আজকে অনেক দিন সকালে তো।
গরম তো কথা কও না।
গরম তো গরমে পাগল হয়ে গেলাম গা, ভাল লাগে না আমার। মরলে কালে যে আরো কত গরম, এর থেকে আর বেশি কেমনে সহ্য হবো? এখানে সহ্য হয় না।
তো বন্ধুরা, আসলে আমাদের এখানে অনেক গরম পড়ছে, তো আপনারা ভাবতে পারেন যে বারে বারে কয় কে, তা না, সেই গরম।
কিন্তু গরমে তো আমার কুলে হারি না, সেই জন্য কই।
কতদিন আগে বাংলাদেশে সেই গরম পড়ছিল, কিন্তু বর্তমান পড়ছে আপনার ভারতে। বাংলাদেশের ভিডিও দেখছি, বাপরে বাপ গরম, একজনের ভিডিওতে ডিম বাচ্ছে রোদের তাপে।
আঙ্গ তো মাটির মধ্যে একটা ডিম দিলে হ্যাঁ ভাজাবো।
এখন না
হ্যাঁ এই স্যান্ডেল থেকে একটু আরাম জানা খালি পায়ে, এত গরম। শাকের মধ্যে পানি দেয় নাই, না দিয়ে তা শাকের মধ্যে পানি কত গুণা বেড়াইছে। এখন এই পানি দিয়ে আমি কষে নিব সবজি। খালি ডেরা
ডেরা না ডান্ডি, আবেদার বাসা দেখেন কোন ফুলে ডেরা মেরা।
ডান্ডি, খালি ডান্ডি। আমার ভাষা কই তো ওই জন্য কতক্ষণ বুঝতে পারে না। কিন্তু এখন তো আমি ভাষা শিখি নাই, ইয়েতে খারাপ পাইও না। তরকারি কষান হয়ে গেলে এখন আমি ঝোলের পানি দিব।
তো বন্ধুরা, কুই শাকের তরকারি আমাদের বাড়িতে প্রথম রান্না হচ্ছে। তো আবেদা এর আগে খাইছে, কিন্তু আমি আমিও খাইছি।
আমি আগে খাইছি আঙ্গ বাপের দেশে, কিন্তু আমার জামাইয়ের বাড়ি আনে নাই কোনো, আমার স্বামীর বাড়ি। তরকারির বলক উঠছে, এখন আমি মাছ দিয়ে দিব।
তো প্রিয় দর্শক, আবেদার তরকারি প্রায় হওয়ার মধ্যে দেখেন রুই মাছগুলো আবেদা এখন দিয়ে দিব। শাকের তরকারি দেখেন।
তরকারি হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিব।
তো প্রিয় দর্শক, আবেদার তরকারি হয়ে গেছে, দেখেন আবেদা ঘরে নামে গেল। তো আজকের ভিডিওটা দিন সকালে হয়ে গেল। তো আপনারা কোথায় থেকে ভিডিও দেখছেন কমেন্টে জানাবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।